এই টেপ দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে।
এটা ইন্টারেস্টিং ব্যাপার, তাই তো?
এই টেপটা দিয়ে যখন যেন জল না ঢোকে, এই ওপরটা যেন জল না।
দারুণ ব্যবস্থাপনা করে কিন্তু চারা তাদের তৈরি হচ্ছে রীতিমতন। রুস্টক কি আছে এগুলো?
সব চিত্রা।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজ আমরা দেখাবো এমন এক নার্সারি, যে নার্সারি আপনারা প্রত্যেকবারে দেখেছেন আর প্রত্যেকবারে কিছু না কিছু চমক সে আপনাদের জন্য দিয়েছে। একটা নার্সারি ছিল, যে নার্সারিটা একটা ছাদের উপরে ছোট্ট করে করা হয়েছিল বেশ কিছু গাছ দিয়ে, এবং উদ্দেশ্য ছিল একটাই, যে মানুষের হাতে যাতে গাছ পৌঁছায় আর খুব ভালোভাবে পৌঁছায়। আজকে সেই নার্সারি কোন জায়গায় যেতে পারে এবং কলকাতার মতন একটা জায়গায় থেকে তার পরিবর্তনের দিক দেখলে আপনারা সবাই পাগল হয়ে যাবেন। আজকে নার্সারিটা আমাদের কাছে অত্যন্ত প্রিয়, গো গ্রিন নার্সারি। আর সেই গো গ্রিন নার্সারি আজকে যে কি কি স্টক তাদের দেখাবে, তাদের গাছ তৈরির ধরন দেখাবে, এই নয়, তারা এখন থেকে তৈরি করে ফেলেছে যে একটা গ্রাফটিং কত সহজে কিভাবে করা যায়, যাতে আপনার ছাদের গাছটাও আপনি নিজে গ্রাফটিং করে সুন্দর কটা চারা তৈরি করতে পারেন বা শিখতে পারেন বা জানতে পারেন। এটাও চাইবো যে প্রচুর মানুষ কিন্তু কর্মসংস্থানহীন আছে, তারা যদি চান কিছুটা হলেও আপনার কাজের ফাঁকে ফাঁকে এইরকম একটা কাজ আপনি করতে পারেন। তো চলুন সবকিছু মিলিয়ে নতুন কিছু দেখাবো আজকে। হাজার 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 গাছ আর বোগেনভিলিয়ার অন্য একটা মাত্রা ছড়িয়েছিল যিনি, হ্যাঁ, আর তার কথাই কেন বলবো, কারণ আমরা প্রথম যখন বেশ 2.5 বছর 3 বছর আগে আমরা একটা ভিডিও করি, একটু তোলা যাবে তো এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো।
গ্রাফটিং দেখাবো বলেছি যখন দেখাবো। আর দারুণ ব্যবস্থাপনা করে কিন্তু চারা তাদের তৈরি হচ্ছে রীতিমতন। রুস্টক কি আছে এগুলো?
সব চিত্রা, সব চিত্রা।
সব চিত্রা, তাই তো?
রুটস্টক তো তুমি দেখতে পাচ্ছ, সব দিকেই রুটস্টক, আরো বাইরে বাইরে আছে।
আবার বাইরে বাইরেও আছে।
হ্যাঁ, বাইরে প্রচুর রুটস্টক আছে।
আর এদিকটা কি সব মাদার গাছ?
এইটা পুরোটাই মাদার,
এখানে এখান থেকে ডাল নিয়ে এখানেই তৈরি হয়।
এখানেই ডাল নিয়ে এখানেই তৈরি হচ্ছে।
প্রত্যেকটা গাছের গায়ে কি লিখে রাখতে হয়, মানে গ্রাফটিং করার পরে?
আর হ্যাঁ, গ্রাফটিং করার পরে প্রত্যেকটা গাছে লিখে রাখতে হয়।
এটা মহারানীর মাদার,
এটা মহারানী, মহারানী 8-10টা মাদার আছে।
8-10টা, এবং রীতিমতন চারা তৈরি হচ্ছে, তাই তো?
রীতিমতো চারা তৈরি হচ্ছে। কিছু কিছু গাছে মানে যে ফুল আসছে।
হ্যাঁ, এই গাছটাও খুব ভালো।
মানে ফুলটা বেশি চলে এলে আমাদের একটু ওই এর কম হয়,
হ্যাঁ, ডাল কম হয়, তাই তো?
ডাল কম হয়। এটা ফায়ার ওপালের ভেরিগেটেড,
ফায়ার ওপাল ভেরিগেটেড। আচ্ছা, এগুলো দিয়ে কাটিং হয়নি এখনো?
না কাটিং হয়েছে, প্রোডাকশন হয়ে গেছে।
আচ্ছা, প্রোডাকশন হয়ে গেছে।
এই অনেক গাছ এগুলো।
এইটার কি নাম গো? এই যে এইটা
এটা একটা হাওয়াইন হোয়াইট, মানে হাওয়াইন ভায়োলেট।
হাওয়াইন,
এইটাই একমাত্র এখানে কি বলতো মিসপ্লেসে হয়ে আছে, মানে এটা মানে হচ্ছে না প্রোডাকশন, রয়ে গেছে সুন্দর।
মানে গ্রাফটিং ও প্রোডাকশন হচ্ছে না?
না, এটা আমাদের এমনি চারার হয়।
আচ্ছা, এটা একটু দুটো থাক তৈরি করলে তো।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক, মানে ওপাল।
আচ্ছা, এটাও তো সুন্দর একটা ভ্যারাইটি।
এটা কি?
হুম, এটা কি নাম?
হ্যাঁ, আমি স্যার সব নাম জানি না, এ আমাদের যিনি মানে রিসার্চার সোমেনদা, ওই সবটা দেখে পুরোটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দারুণ একটা গাছ।
মানে কিছু কিছু জিনিস এমন হয়তো আছে যেটা হয়তো ইন্ডিয়াতে নেই বা চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট হয়েছে, মানে যেখান থেকে নর্মালি ইন্ডিয়া কেনা হয় মালয়েশিয়া টালয়েশিয়া, সেটাও না, আরো ওইগুলোর নাম লিখে রাখা হয় না জন্য।
হুম হুম। যখন শুরু করেছিলে ভেবেছিলে যে বোগেনভিলিয়া নিয়ে এরকম একটা ক্রেজ আসতে পারে?
না না, এরকম মানে এত চাহিদা বা এত মানুষের ক্রেজ আছে এই ভ্যারাইটি নিয়ে, তো
ছাদের উপরে নার্সারি, আর সেই নার্সারি থেকে আজকে গো গ্রিনের এতগুলো কাউন্টার হচ্ছে, ধীরে ধীরে দেখতে পাবো, হয়তো সবাই দেখতে পাবে সবকিছু। কিভাবে দেখো এটা?
সত্যি কথা বলতে প্রথমে তো নার্সারি করবো এরকম লকডাউনে বসে করে নিয়েছিলাম, কিন্তু তারপরে প্রথম পুশ কিন্তু এই গ্রিন ফ্রেন্ড থেকেই, মানে গ্রিন ফ্রেন্ডের পরে বুঝতে পারলাম যে এত মানুষ আছে, এত ভালোবাসা, মানে হঠাৎ করে এত বিক্রি হতে পারে, সেখান থেকেই পুশ পেয়ে আস্তে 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 মোটামুটি এরকম তোমাদের সামনেই।
হুম হুম, দারুণ একটা ব্যাপার। এই একটা শেড খুব সুন্দর করে করা। চলুন আমরা একটু গ্রাফটিং দেখি।
হ্যাঁ,
এটা রুস্টক কি আছে, কিসের গ্রাফটিং করবে?
এটা চিত্রা রুস্টক আছে, মহারানী গ্রাফটিং করবো, তিনটে মহারানী আছে।
তিনটে সবই মহারানী। ঠিক আছে, এটা গ্রাফটিং করো, আমি নিয়ে চলে যাবো ওখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার জন্যই করছি।
হুম, কোনো নোট বা কোনো কিছু দেখতে লাগে কি?
হ্যাঁ, নোট তো দেখতেই লাগে অবশ্যই। এই এতগুলো নোট আছে এর মধ্যে, ঠিক আছে, এটা আগে ছিলে নিতে হবে।
হুম হুম। কতদিন এই কাজ করা হচ্ছে?
আমি এই 2 বছর ধরে করছি, তার আগে তো আপনারই ফ্যান ছিলাম, এখনো আছি।
হুম। Green Friends মোটামুটি সবাই দেখে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো গ্রুপে আছি আমি।
Green Friends দেখে গাছ করছে লোক?
হ্যাঁ, প্রচুর লোক গাছ করছে। আমাদের ছাদে আপনার দেখেই আমার ইন্টারেস্ট। আমার ছাদে আপনাকে একদিন ভিডিও করাবো।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেল গ্রাফটিং, তাই তো?
এটা হ্যাঁ, এই যে দেখান, এই সাইডটা মিল করাতে হবে,
হুম, না না, এক মিনিট, আমি আরেকটু বড় করি। কোনটা মিল করাতে হবে?
এই সাইডটা মিল করাতে হবে, যে কোনো একটা সাইড মিল করাতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
মিল করিয়ে তারপরে এই টেপ দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে।
এটা ইন্টারেস্টিং ব্যাপার, তাই তো?
এই টেপটা দিয়ে যখন যেন জল না ঢোকে, এই ওপরটা যেন জল না ঢোকে, ঠিক আছে।
আচ্ছা, গ্রাফটিং এর ওই অংশটা জল না ঢোকে,
হ্যাঁ, জল ঢুকলে পচে যাবে।
ফাঙ্গাস হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, জল ঢোকার তো ব্যাপার নেই, তোমরা তো যেভাবে শেডে রাখছো,
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু জলটা পরেও যদি ওই গাছটা নোট বেরানোর পরেও এখান থেকে জল ঢুকলে তখন মানে গাছটা ফাঙ্গাস লেগে যাবে। তার জন্য এটা যাতে পুরো ফুল কভার করা যায়, দেখেছেন।
অ্যাপ্রক্স কতদিন পরে এটা খোলা উচিত বলে মনে হয়?
এটা খুলে গাছটা মোটামুটি 1-2 মাস বয়স হবে, তারপরে এটা আস্তে করে ব্লেড দিয়ে কেটে খুলে দেওয়া। না খুললে এটা সরু হয়ে যাবে, সরু হয়ে ভেঙে যাওয়ার ভয় থাকে।
তখন আর এক প্রবলেম, মানে খুলতেও হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এরপরে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এটাকে এটা কাভারিং করে দেওয়া।
চলো কাভারিংটাও দেখাও।
হ্যাঁ, অভিষেকটা দেখো।
তোমার নাম বলো।
আমার নাম অরিজিৎ, অরিজিৎ ঘোষ।
অরিজিৎ ঘোষ। 2 বছর ধরে থাকো কোথায়?
আমি থাকি বাদুতে, মধ্যমগ্রাম বাদুতে থাকি।
বাদুতে। হ্যাঁ, বাদুতে আমাদের মিট আপ হয়েছিল বাদুতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো।
বোগনভেলিয়ার একটা তুমি রেখে দাও আমার।
এইখানে আরো একটা সুন্দর প্যাকিং, যাতে না ওখানে কোনো রকম ভাবে কোনো কিছু ঢোকে, তাই তো? হাওয়া বাতাসেরও প্রয়োজন নেই।
না,
আবার বুঝবো কি করে যে কতদিন পরে খুলবো এটা?
এটা যখন আস্তে আস্তে নতুন পাতা ছাড়তে থাকবে তখন ফার্স্ট স্টেপ হচ্ছে এটাকে অল্প একটু ফার্স্টে কেটে দিতে হবে পাতাটা, প্যাকেটটা এখান থেকে দুটো কেটে দিতে হবে।
আচ্ছা, প্যাকেটটা।
তারপরে আস্তে আস্তে ও যত গ্রোথ নেবে তখন আস্তে আস্তে ফার্স্টে নিচেটা কেটে, তারপরে যখন পুরো ফুল গ্রোথেও চলে আসবে তখন প্যাকেটটা খুলতে হবে।
তাহলে একটা গাছ তৈরি করতে একটু হলেও একটু
মানে আপনি যদি ফার্স্টে ডাইরেক্ট খুলে দেন প্যাকেটটা, তো সেটাতে অনেক সময় গাছটা মরে যাওয়ার চান্স থাকবে। তো আস্তে আস্তে ওকে ওয়েদারটাকে সেট করাতে হবে।
সেট করাতে হবে, ঠিক তাই। দারুণ দারুণ ব্যাপার দেখলাম। আরো আমরা কোনো কিছু দেখে নেবো এখানে দেখে। আর এমনি জল শুকিয়ে গেলে জল অল্প করে।
জল একদম অল্প পরিমাণে, মানে জল যদি মাটিতে থাকে তাহলে দেওয়ার দরকার নেই।
একটা গ্রাফটিং করা আছে এরকম গাছ নিয়ে এসে, যেটা মোটামুটি
আচ্ছা, এটা কতদিন আগে করা হয়েছে তাও?
এইটা মোটামুটি 10 থেকে 15 দিন আগে করা হয়েছে। গাছটা খুব মানে গ্রোথটা খুব সুন্দর নিয়েছে, তাই জন্য মোটামুটি এই যে পাতাগুলো যেরকম বেরিয়ে গেছে, তো তখন আমরা পুরো প্যাকেটটাকে খুলে দিয়েছি।
এবারে
এটা কয়েকদিন পরে আর একটু যখন পাতাটা বড় হবে তখন ওকে পুরো ফুল সানলাইটে বের করে দেওয়া হবে। আর জলটাও তখন নর্মালি পরিমাণে, মানে মাটিটা দেখে দিতে হবে জলটাকে।
দিতে হবে। আর এই মুহূর্তে বেশি জল থাকা যাবে না, নষ্ট হবে
না না না, বেশি জল থাকলে এই সাইডে গ্রাফটিং এর এখান থেকে জলটা গাছটা ছেড়ে দিয়ে এই জায়গাটাকে নষ্ট করে দেবে।
আগে। আর এই যে পাতাগুলো বেরোচ্ছে, এই যে ডালগুলো ভেঙে দিতে হবে।
এইগুলোকে সব ভেঙে দিতে হবে।
বেসিক্যালি স্যার সিস্টেমটা যেটা, যে গাছের কিন্তু আমরা যেটা জানি যে জল কিন্তু নিচ থেকে ওপর দিকে উঠছে।
হুম হুম
তো যখনই ধরুন আমি জায়গাটা কাটছি, যদি বেশি নিচে জল হয়ে যায় তো এই ওপর দিক দিয়ে জল বেরোবার চেষ্টা করবে, সেখানে কিন্তু একটা ফাঙ্গাসের প্রবলেম হবে।
হুম হুম
তো জলটা এতটাই দিতে হবে যে পরিমাণে জলটা মানে হালকাভাবে গাছটাতে পাই, কিন্তু উপর থেকে না বেরিয়ে যেতে পারে।
হুম হুম
এইটা ধরো প্লাস্টিক আছে এরকম একটা গাছ দেখা, এটা যেমন পুরো রেডি হয়ে গেছে। এখন সেকেন্ড স্টেজ, এই গাছটা যেমন পাতা মোটামুটি আমাদের ছেড়ে দিয়েছে, এবারে এইগুলো আস্তে আস্তে খোলা হবে।
হুম হুম
ধরুন আমরা জিপার প্যাকেট ইউজ করছি, তো একটু জিপারটা খুলে দিলাম, তো এরকম অবস্থায় একটু একটু আস্তে আস্তে এয়ার নেক, এটা দেখুন একদম ছোট গাছ কিন্তু পাতাগুলো বেরোচ্ছে, একটু জিপার হালকা খুলে দিলাম।
হুম ছোট আসছে, হ্যাঁ,
তারপরে আস্তে আস্তে এটা এবারে প্র্যাকটিসের ওপর মানুষের, যখন প্রথম দিনই সাকসেস হবে না, কিন্তু করতে থাকুক, একটা চিত্রা রুট স্টক নিয়ে একটা অন্য ডাল নিয়ে সস্তার করুক, করে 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 একটা সাকসেস হোক।
ধীরে ধীরে, হ্যাঁ।
এটা পুরোপুরি এখন খুলে দিলে মোটামুটি চলবে, কিন্তু চলে যায় পুরো কড়া রোদ্দুরে
খুলে দিলে চলবে।
এখন এটাকে পুরো ওপেনে রাখা যাবে না, 3-4 দিন মতো একটু
এখন দেবো না, একটু শেডের মধ্যে।
এই সেটটা হয়েছিল প্রায় অনেকদিন আগে,
শেডে রেখে তারপর।
হ্যাঁ, এটা হয়েছে অনেকদিন আগে, কিন্তু প্রথম ভিডিওতে, প্রথম আর শেষ।
প্রথম ভিডিও এটা। আর আর প্রচুর প্রথম আর শেষ, মানে সবসময় দেখানো হবে না এটা, তাই তো?
হ্যাঁ
মোটামুটি গাছ প্রোডাকশন তো ভালোই হয়ে যায়, রেডি গাছ, এখানকার গাছ, এখানকার গাছ,
হ্যাঁ, রেডি গাছ, এগুলো সব এখানকার গাছ। এই যে ভেতরেও ধরো আছে, এদিক দিয়ে এই ভেতরে দেখাতে পারবে কি
হ্যাঁ দেখাতে পারবো।
অভিষেক? এই সেটা আছে গাছ, ভেতরে ভেতরে গাছ আছে,
দারুণ। আর সব ট্যাগ লেখা আছে, তাই তো?
সব ট্যাগ লেখা আছে।
আর আরেকটা কথা বলে রাখি, শুধু এই নয়, চলুন আমরা তাদের মেন কাউন্টারে যাব এক্ষুনি। মেন কাউন্টারে গিয়ে আর কি কি গাছ পাওয়া যায় বা কি কি পাওয়া যায় তাদের কাছে, গো গ্রিনের কাছে, সব কিছু আপনাদের দেখাবো। এদিকটা আবার রুট স্টক প্রচুর পরিমাণে, এদিকে কিছু কিছু মাদার গাছ আছে, আবার এদিকটাও কিছু কিছু মাদার গাছ আছে, আবার এই দিকটাও গাছ তৈরি করে রাখা হয়েছে গ্রাফটিং। আচ্ছা, কিছু কিছু মিস্টেকও হয়, তাই তো?
হুম হুম, কিছু কিছু তো হবেই।
কিছু কিছু মিস্টেকও হয়,
মানে গাছ মোটামুটি তৈরি হওয়ার পরে এইখানেই থাকে আমাদের মোটামুটি 1 মাস, 1.5 মাস, 2 মাস থাকে।
তারপরে ওখানে।
এইখান থেকে আমাদের সেল কাউন্টারে যায়, ওখান থেকে আমাদের বিক্রি হয়।
চলুন এবারে আমরা সোজাসুজি সেল কাউন্টারেই চলে যাই। আর একটা নতুন জিনিস আমরা দেখি, এগুলো কি গাছ আছে?
এগুলো পুরো সিডের থেকে আমাদের নিজে জার্মিনেট করে গাছটাকে তৈরি করা হয়েছে।
সিড হয়?
হ্যাঁ, সিড হয়, পলিনেশন করাতে হয়।
আচ্ছা, সিড পলিনেশন করতে হয়, হ্যাঁ।
ক্রস পলিনেশন করানোর পরে সেটাকে যদি নতুন কালার আনাতে হয় তাহলে কিছু কিছু আমরা কেমিক্যালে রাখি। তো কেমিক্যালে রাখার পরে 12-13 ঘন্টার মতো রাখার পরে সেটাকে আমরা পটিং করে দিই।
হুম,
আস্তে আস্তে সেটা এই গাছের রূপান্তরিত হয়। যেটা এখন এগুলো সব নতুন কোনো ভ্যারাইটি আসবে, এখানে যা যা গাছ আছে সব নতুন ভ্যারাইটি আসবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দারুণ ব্যাপার। আর দারুণ ব্যাপার নয়, দারুণ ইন্টারেস্টিং ব্যাপার একটা দেখলাম, সিডের ব্যাপার।
মানে যেগুলো আমরা ধরুন এই মালয়েশিয়া থেকে নতুন নতুন ভ্যারাইটি কিনে আনছি, হতে পারে যে এখান থেকে সেই ভ্যারাইটি ইন্ডিয়াতে প্রথম, ইন্ডিয়াতে কেন মানে ওয়ার্ল্ডে প্রথম তৈরি
কিছু কিছু আছে যেমন
তৈরি হবে, হ্যাঁ।
ওয়ার্ল্ডে প্রথম আসতে পারে। এদের মাদার অনেক রকম আছে, এসএসবি আছে, ব্রিজা রেড আছে। এবার তাদের সঙ্গে ক্রস পলিনেশন করানো হয়েছে, তো এবার সেটা থেকে দেখা যাক কোনটা কি আসে সেরকম।
হুম, মানে এগুলোর ফুল কেমন হয় দেখা যাবে, তাই তো?
এগুলোর ফুল আসার পর সেটা ভ্যারাইটি তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসার পরে সেটাকে রিভিল করা হবে,
সেটাও আমরা কিন্তু দেখতে পাবো যে নতুন গো গ্রিন থেকে তৈরি হয়েছে, তাই
সব দেখতে হবে।
হ্যাঁ, সেটার নামও দেওয়া হবে।
তো? ব্যাস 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 ব্যাস। চলে এসেছি আমরা সেই কাউন্টারে, যে কাউন্টার দিয়ে শুরু হয়েছিল বলা ভুল হবে, কারণ শুরু হয়েছিল আরো একটা কাউন্টার দিয়ে যেখানে আমরা গেছিলাম। আর এই জায়গাটা কিন্তু নতুনত্ব কিছু আনার চেষ্টা হচ্ছে। আর এই চেষ্টা হচ্ছে মানে আপনারাও জানতে পারবেন যে এরা গাছ তৈরির পদ্ধতিটা কি করছে, মানে আপনারাও জেনে যাবেন যে এখানে কিভাবে কোন প্রসেসে গাছ তৈরি হচ্ছে, এবং আপনারাও চাইলে সেই পদ্ধতিতে গাছ করতে পারবেন আপনার বাড়িতে। বসানো হয়েছে প্রত্যেকটা কিন্তু মাটির টবে। আর একটা মজার বিষয় যেটা, প্রত্যেকটা গাছ কিন্তু একদম রৌদ্রে আছে আর বৃষ্টিতে আছে, আর প্রত্যেকটা গাছ অন্য রকম ভাবে তৈরি করা হচ্ছে। এটা কি ভ্যারাইটি দাদা?
এটা একটা নতুন ভ্যারাইটি, এই জন্য নামটা এখন বলা যাচ্ছে না, এটা আসেনি, মানে এখন আমি করিনি তৈরি।
হুম, আচ্ছা, তৈরি হয়নি তাই তো, কিন্তু শীতের জন্য এখানে রেডি করা হচ্ছে।
এখানে শীতের জন্য মোটামুটি 150 মতন ভ্যারাইটি রেডি করা হবে, প্রত্যেকটাতে ফুল থাকবে, মানুষ এখান থেকে অ্যাকচুয়াল কালার দেখে গাছটা কিনতে পারবে।
আচ্ছা, এই বৃষ্টির মধ্যে আছে গাছগুলো বা এই রৌদ্রের মধ্যে আছে। অনেক সময় আমি বিভিন্ন জায়গায় ভিডিও করতে গিয়ে অভিজ্ঞতা যেটা বলছি, এবং নিজের বাড়িতেও পলি শেডের নিচে রাখা হয়েছে, সেক্ষেত্রে
সবার পক্ষে সম্ভব নয়, মানে একটা মানুষের পক্ষে একটা ভুগনবিলিয়া দুটো গাছ করবে, একটা পলিসেট করে নেবে।
হুম
তো আমরা বলি যদি সেন্সিটিভ ভ্যারাইটি হয় সেটা গ্রাফটিং এর গাছ কিনুন।
হুম
গ্রাফটিং এর গাছ কিনলে আমার রুট স্টকটা হচ্ছে চিত্রার,
পরের গ্রাফটিং এর গাছটা দেখাও।
দেখুন কত ছোট গ্রাফটিং, নতুন, বৃষ্টিতে সুন্দর আছে, অসুবিধা হবে না যদি সয়েল মিডিয়া ঠিক থাকে একটু।
হ্যাঁ, নতুন গাছ। হুম হুম,
আর <clears throat> আপনার গ্রাফটিং এর গাছ হলে কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা নেই। এই গাছটা একটু দেখি,
এইটাই সেই ডবল পটিং আমাদের।
ডবল পটিং। এই ডবল পটিং এ গাছ ভালো থাকছে।
এই ডবল পটিং এ কি হচ্ছে, আমাদের কুরিয়ারে পাঠাচ্ছি, গাছটা একটা স্ট্রেস তো থাকবেই, তো সেই সময় আমরা বলছি ডবল পটিং দিয়ে মোটামুটি গাছটাকে একটু সতেজ করে নাও, তারপর হচ্ছে গাছটাকে মানে রুটটা আপরুট করো বা কিছু।
হুম, আচ্ছা। ভিএফ রুবি মানে কি বোঝাচ্ছে, কি ভ্যারাইটি?
এটা রুবির ভ্যারাইটি, এই যে ফুলটা এরকম,
রুবির ভ্যারাইটি, তাই তো? ফুলটা একটু লম্বাটে টাইপের, আর শীতের সময় লালটা বেশি হয়।
একটু লম্বাটা, মানে এই সময়টা লালটা বেশি হবে, এই সময় একটু ওই ফুল কম।
এখানে আরো এক ধরনের গাছ দেখতে পাচ্ছি আমরা, সেটা হলো, এটা কিসের উপরে করা?
এটা রুটের ওপরে,
রুটের উপরে।
এটা পুরোটাই
সাধারণত এইরকম রুটের উপরে গাছ আমাদের এখানে সেরকম দেখা যায় না, তাই তো?
না, এটা পুরোটাই রুট একটা বুগনভেলিয়ার রুটটাকে নিয়ে তার উপরে ডাইরেক্ট গ্রাফটিং করা হয়েছে।
হুম, আচ্ছা। এতে এতে মানে গাছের কি আয়ু বেশি?
আয়ু বেশি হবে গাছটা রুটের ওপরে কিন্তু ডাইরেক্ট হয়ে গেল, মানে এটাতে গ্রাফটিং এর যেটা হয় না যে ভেঙে যাওয়া বা কিছু, দেখুন আপনি ভালো করে এখানে যে গ্রাফটিং এর জয়েন্টটা লেগেছে, এটা কোনোভাবেই ভাঙার কোনো ব্যাপার নেই, আর ছেড়ে যাওয়ার ব্যাপার নেই, এলা বেরোবার কোনো প্রশ্ন নেই, রুট থেকে তো গাছ বেরোবে না, সিন্ডারে করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, একদম অন্যরকম ভাব, বা ছেড়ে যাওয়ার ব্যাপার নেই। সিন্ডারে করা হচ্ছে গাছ, পুরো টানা বৃষ্টিতেই থাকছে।
টানা বৃষ্টিতে, বৃষ্টি রোদ কোনো সমস্যা নেই। এইগুলো আমাদের ডালগুলো একটু বাড়ে কেন, কারণ আমার ডালটা দরকার, তো কাস্টমারের ডাল লাগবে না, কাস্টমার ডাল কেটে সেফটি করতে পারবে।
হুম, আচ্ছা। আজকে প্রচুর মানুষ দেখেছে যে গোগ্রিন এখন গাছ তৈরি করছে, এটা জানতো না, এই কি প্রথম প্রকাশ পেল?
হ্যাঁ, মানে তোমার ভিডিওতেই প্রথম যে মানে গোগ্রিনে গাছ তৈরি হচ্ছে, লোকে ভাবতো যে সবসময় কিনে বিক্রি করছে, তো আমাদের ভেতর ভেতরে চলতো, আজকে দেখানো হলো।
হুম, আজকে দেখানো হতো। আর শুধুমাত্র গোগ্রিন মানে এখন একটা তকমা লেগেছে যে বোগেনভেলিয়া পাওয়া যায়, এটা কি ঠিক না ভুল?
না না, মোটামুটি সব পাওয়া যায়, একটু বেশি ভুবনবেলিয়াটা হচ্ছে।
বোগেনভেলিয়া নিয়ে একটু মাতামাতি বেশি চলে, বাট যেটা দেখেছেন বোগেনভেলিয়ার জন্য আলাদা স্পেশাল কিছু তৈরি হচ্ছে, চারিদিকে এরকম প্রচুর কাউন্টার করে তৈরি করা হচ্ছে। আর কিন্তু যারা গোগ্রিনে আসবেন তারা কোনো রকম ভাবে অন্য গাছ ফেরত যাবে না। এই দেখুন, এটা কি আছে? ওয়াজেদ আলী
এটা ওয়াজিদ আলী শাহ, ওয়াজিদ আলী শাহের আরো ভ্যারাইটি আছে, এটা ভিএফ রুবি।
এটা আছে। হুম,
দেখো স্যার গাছ কিন্তু এরকমই, মানে লোকজন মানে তাও ছোট টাইপের।
সলিড গাছ। আর একটা বিষয় আমার ভালো লাগছে, যেটা সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, যে তোমার গাছগুলো বাইরে রাখা আছে, একদম খোলা আকাশ, রৌদ্র, জল, বৃষ্টি সবকিছু পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও স্যার ইনডোরের সেট ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ইনডোরটা কমে একটু ভুবনবেলিয়া বেশি বলে সেটা ঢোকানো, আদারওয়াইজ ওটাও বাইরে রাখতাম আমি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাই এই মুহূর্তে বুগেনভেলিয়া শুরু হচ্ছে কি দাম দিয়ে তোমার কাছে পাওয়া যাচ্ছে?
শুরু হচ্ছে 49 থেকে এখন, কিন্তু আর বেশি দামে যাচ্ছি না এবারে, 49 থেকে মোটামুটি ভ্যারাইটি।
49 থেকে মোটামুটি ভ্যারাইটি চালু হয়ে যাচ্ছে।
আর শেষ দাম কত আছে এই মুহূর্তে?
শেষ দাম মোটামুটি 6,000 7,000।
6-7 হাজারে। অনেক অনেক মানুষ কমেন্ট করে যে 6-7 হাজারেও একটা বড় লেবু গাছ দেখালে ভয় পায়, আর তোমাদের এখানে 6-7 হাজারে এইটা দেখালে লোক হাসে যে কোনো ব্যাপার নয়।
ভয় পাই আমরা স্যার। বারবার বলছি কি বলুন তো, যে 6-7 হাজারের গাছ কেনার দরকার নেই। মানে কেন বলছি যে আমাদেরকে সময় দেন।
হুম
আমরা ধরুন একটা গাছ এনেছি, 40,000 টাকা খরচা হয়েছে, 6 মাস সময় দেন, আমরা করে আপনাদেরকে 500 টাকায় দেবো।
হুম
যেটা আমরা ঠিক করেছি এবার থেকে যে 500-র উপরে কোনো গাছ আর বিক্রি করবো না, মানে নর্মালি মানুষদের জন্য।
হুম এত
এবারে কেউ খুব জেদ করছে, ধরো আমাকে অবশ্যই দাদা এই মাদারটা আমাকে দিতেই হবে, তাহলে আমাকে দাম দাও, হ্যাঁ তাহলে আমার কিছু করার নেই।
মাদারটাই দিতে হবে। হ্যাঁ,
কিন্তু আমরা যেটা টার্গেট করেছি 500 টাকা একটা অন অ্যান এভারেজ একটা দাম ঠিক আছে মানুষের জন্য।
ফল গাছ কমে যাচ্ছে না আসছে?
ফল গাছ কমে যাচ্ছে স্যার, কোনো জায়গা নেই আমার কাছে,
ফল গাছ কমে যাচ্ছে। আর বোগেনভেলিয়ার জায়গা নেই জায়গা নেই করে কত ভ্যারাইটি দিতে পারবে লোকের হাতে এই মুহূর্তে?
মানে 200 ভ্যারাইটি, 200 ভ্যারাইটি
200, মানে একদম চোখ বন্ধ করে যদি এক ধার থেকে আমি কাউন্টিং করি বা দেখাই 200।
একদম 200 ভ্যারাইটি মোটামুটি দিতে পারবো। এবারে ধরো দুটো ভ্যারাইটি কম হলো বা বেশি হলো, এরকম টাইপের হবে।
মেন কাউন্টার এখান থেকে, সেল তো এখান থেকেই হয়।
সেল এখান থেকেই হয়।
এই জায়গার অ্যাড্রেস কি আছে?
এটা খলিসাকোটা, যারা ট্রেনে আসবেন বিরাটি স্টেশন থেকে একটা অটো, ওই স্টেশনে নেমে অটোকে নার্সারি বললেই হবে।
হুম,
আর যারা বাসে আসতে চাইছেন এয়ারপোর্ট 2 নম্বর গেট থেকে ওই একটা অটো নার্সারি বললেই হবে।
নার্সারি বললেই হবে, তাই তো?
হ্যাঁ, খলিসাকোটা।
খলিশা কোটা। শুধু তাই নয়, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে অ্যাডেনিয়াম, আর যেগুলি কিন্তু রীতিমতন বাইরে রেখে তাদের ওয়েদার সেট করে আপনারা নিতে পারবেন। বড় গাছও আছে, তাই তো?
হ্যাঁ, মানে সব ভুলে গেছি এখন এটা নিয়ে। এটা একটা ভালো ভ্যারাইটি দেখো, ভিয়েতনাম মিক্স।
ভিয়েতনাম মিক্স, এখন এই মিক্সিং কালারটা বেশি চলছে না?
হ্যাঁ,
আর ভ্যারিগেটেড পাতা, তাই তো?
পাতাটাই তো মেন দাম, ফুলের এখন আর এরকম এ নেই।
পরপর আমরা কি দেখবো? এটা গোল্ডেন,
এটা গোল্ডেন সামার পার্পেল, খুব ভালো গাছ, পাতাও খুব সুন্দর ভ্যারিগেটেড,
গোল্ডেন। পাতাটা এরকমই, তাই তো?
পাতাটা এরকম পাতা, এটারও স্যার খুব সুন্দর, টাইগার মার্বেল অরেঞ্জ।
বাহ, এই পাতাটাও ভালো, গাছটা আছে আমার কাছে। এর ফুল কিরকম?
এর ফুল অরেঞ্জ কালারের একটু হবে, অরেঞ্জ কালারের।
আচ্ছা, অরেঞ্জ কালারের।
দেখো ছোট ছোট ফুল আসছে, মানে যখন এই ভ্যারিগেশনের ওপরে না, এটা না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই গাছটা, হ্যাঁ। কি মনে হয় মানুষ বোগেনভেলিয়ার প্রতি এত ঝুঁকছে কেন?
মানুষের মেন সমস্যা হচ্ছে যে টাকা খরচা করবে, সব খরচা করবে, কিন্তু গাছটা যেন বাঁচে।
হুম
ভুবনবেলি একটা এমন জায়গা পেয়েছে যেখানে কি মানুষ ফুল পাচ্ছে।
হুম
একটা লোক গাছ লাগিয়ে দিল, কোনো যত্ন করলো না, সে কিন্তু 2-3 মাস পরে হলেও একটু হলেও ফুল পাবে,
হুম 2-3 মাস পরে হলেও ফুল পাবে, তাই তো? কোনো যত্ন ছাড়াই।
কোনো যত্ন ছাড়া। মানে যত্ন করলে তো অবশ্যই বেশি পাবে, কিন্তু যত্ন না করলেও ফুল পাবেই।
মাল্টিগ্রাফটিং এর উপরে জোর আসছে।
মাল্টিগ্রাফটিং এর উপর স্যার জোরটা নিয়ে একটা বিশেষ কথা বলতে চাই যে সব রকম ভ্যারাইটি নিয়ে মাল্টিগ্রাফটিং হয় না।
হুম
মানে ধরুন আপনি বললেন একটা শুভ্রা, একটা ট্যাংলং, একটা ফ্লেম, আমি তিনটে নিয়ে মাল্টিগ্রাফটিং করে দিলাম, ইনিশিয়াল অবস্থায় খুব সুন্দর শেপ থাকবে, কিছুদিন পর শুভ্রা উপরে যাবে, রুবি নিচে নামবে, ট্যাংলং কুকড়ে যাবে, তাহলে মানুষের ওই শেপ পাবে না।
হুম হুম হ্যাঁ,
তো মাল্টিগ্রাফটিং ফুলও পাবে না।
সে পাবে না, ফুলও পাবে না অ্যাকচুয়ালি।
মাল্টিগ্রাফটিং করতে গেলে একটা স্পেসিফিক ভ্যারাইটির করতে হবে, চিলির মাল্টিগ্রাফটিং, হাওয়াইন হোয়াইট, হাওয়াইনের মাল্টিগ্রাফটিং, ট্যাংলংয়ের, সব কটা চিলি দেন।
হুম। ও মানে চিলির সবকটা চিলির ভ্যারাইটি।
কেউ 6টা দেখ, কেউ 3টে দেখ, সেটা সম্ভব, কিন্তু সব রকম ভ্যারাইটি নিয়ে মিক্সিং ম্যাচ মাল্টিগ্রাফটিং সাকসেস কম।
বাহ। হুম। আগেকার গ্রো গ্রিন আর এখনের গ্রো গ্রিন কতটা পরিবর্তন?
এখন ওয়েবসাইট স্যার আপনাদের দয়াতে সুন্দর চলছে মোটামুটি, অনলাইন বেশি, ওয়েবসাইটে 90%।
ওয়েবসাইট, অনলাইন কাস্টমার বেশি না অফলাইন? অনলাইন বেশি। ভারতবর্ষের সব জায়গায় না বিদেশেও যাচ্ছে?
না বিদেশ আমরা স্যার যাচ্ছে না, এখন কেরালা যাচ্ছে, এই যে নিচে দেখতে পাচ্ছ কেরালা যাচ্ছে।
কেরল যাচ্ছে।
এদের যেমন যেমন ডিমান্ড সেই অনুযায়ী গাছ রেডি হয়ে গেছে।
হুম।
আজকে ধরুন বিকেলবেলা ট্রেন আছে, সেই হিসেবে যাবে।
অন্য নার্সারিদের সঙ্গে কম্পিটিশন বলে কিছু আছে?
না না স্যার, সবাই ভাই বন্ধু, কোনো কম্পিটিশন নেই।
হুম
আমি স্যার সবাইকে বলি যে গাছ একটা করে অন্তত বড় করো, মানে ধরুন আমি 5টা গাছের দায়িত্ব নিচ্ছি, যে মানুষকে দেখাতে হবে, মানুষকে নাম
হুম হুম। এটা তুমি বলছো না, আমি নার্সারিকে বলে এসেছি এর পরের বারে যখন আসবো 4টে গাছ রেডি করে রাখবে, ফুল দেখতে পারবো।
রেডি করতে হবে। এক্স্যাক্টলি, মানুষকে শুধু নাম বলছি
অন্তত এইটুকু বলে যে সে কোটি টাকা দাম দিক, ওই গাছ বিক্রি হবে না।
বিক্রি হবে না। এক্স্যাক্টলি, আমার সাকুরা বেলাকানা আপনাকে দেখাবো, আরো আছে অনেক জায়গায়, সেগুলো বিক্রি হবে না।
হুম। মানে নেক্সট আমরা যখন গো গ্রিনের ভিডিও করব, আমরা কি গো গ্রিনের ভিডিও নেক্সট করবো সেটা বুঝতে পারছো, যে যখন করব তাহলে আমরা কিছু গাছ রেডি গাছ দেখবো যেগুলো কোনোদিন বিক্রি হবে না।
<laughs> করতেই হবে, হ্যাঁ কোনোদিন বিক্রি হবে না, ওটা শুধু সমুদ্র না বললে।
সেটা সেটা মহারানী হতে পারে,
হ্যাঁ মহারানী স্যার অনেক গাছ আছে যেগুলো বিক্রি হবে না।
বিক্রি হবে না, একদমই তাই।
এই যে এইখানে ফুল দেখানো, মানুষকে ফুল না দেখিয়েই স্যার গাছের নাম চলে আসছে, আইডি চলে আসছে, সবকিছু।
তাদেরকে ফুল দেখানো হবে যে এই ফুল বা এই গাছ,
এগুলো দুটো করে, এটা হাওয়াইনের ওপরই স্পেশালি করা হয়েছে, যে হাওয়াইন হোয়াইট আর হাওয়াইন পার্পল।
দুটো করে, দুটো করে। হুম, পারপেল
এই গাছ যতই বড় হোক, গাছ সুন্দর শেপ নিয়ে একটা জায়গা দেবে।
একটাই থাকবে।
এই গ্রাফটিং প্রায় হয়ে গেছে।
গ্রাফটিং এর গাছ, কলমের গাছ দামে ডিফারেন্ট হয়।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কলমের গাছের দাম একটু কম ভাবতো লোকজন, গ্রাফটিং এর গাছের দাম বেশি, কিন্তু গ্রাফটিংটা যে পরিমাণে বাড়ছে, তো হয়তো একটা এমন জায়গাও আসবে যে কলমের গাছের দাম গ্রাফটিং এর চেয়েও বেড়ে যেতে পারে।
হুম হুম, বেড়ে যেতে পারে। দুটো গাছের কি ডিফারেন্ট কিছু হয়? গ্রাফটিং গাছ, কলমের গাছ বলে?
কলমের গাছের ডিফারেন্ট বলতে কলমের গাছে মানে অনেক সময় সেন্সিটিভ গাছের জন্য ডায়েট মাটিতে থাকছে, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে বৃষ্টিতে, যেটা আপনি বললেন।
হুম হুম
কিন্তু গ্রাফটিং এর গাছে সহজে প্রবলেম হবে না। কিছু কিছু বেশি কেয়ার যেটা হচ্ছে গ্রাফটিং এর মানতে হবে, যে প্রাথমিক অবস্থাতে এলা ডাল ছাড়তে হবে।
হুম
যেমন এই গাছগুলো প্রত্যেকটাতে আমরা দুবার করে এলা ডাল ছেটে দিয়েছি, আর কিন্তু এলা ডাল আসবে না এর মধ্যে সহজে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে সেই বোগেনভেলিয়াতে চলে যাচ্ছি, কিন্তু আছে পাতাবাহার প্রচুর। এই দিকটা একটু দেখাবো। আর এই জায়গাটা দেখুন, বড় বোগেনভেলিয়াও কিছু আছে, তাই তো?
এইখানে আছে মেন মাদার, তো এখানে দেখলেন আপনি।
হুম হুম। পরের লাইনটা একটু দেখি।
তবে এখন যারা এই পাতাবাহার তোমার এখান থেকে পাবে তারা সব ভালো গাছ পাবে, কারণ এগুলো এখানে খুব সুন্দর তৈরি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন তৈরি হয়ে গেছে। এই ওয়েদারটাও
মানে আর সেই আগে ছোট মতন মনে হয় না আছে বলে, তাই না?
না, এখন মোটামুটি গাছ রেডি, নতুন পাতা বেরোচ্ছে।
পার ডে শিফটিং হয় নাকি?
পার ডে মোটামুটি কুরিয়ার হয়, রবিবার দিন বাদ দিয়ে, কারণ রবিবারে যা প্রেশার থাকে যে চেষ্টা করেও কুরিয়ার করা আপনি সম্ভব হয় না, মানে
পার ডে? হুম, রবিবার যা মানে যা লোক আসে, তাই তো?
যা লোক আছে, তো রবিবার দিন হবে না। এরকম ছোট ছোট মস্টিক দিয়ে তৈরি করা হচ্ছে, দাম আর যাচ্ছি না, মোটামুটি 150-200 রেঞ্জে এরকম গাছ ফিলোডেন্ড্রনের ভ্যারাইটিগুলো পাবে স্যার।
দারুণ। হুম, আরে যে যাই বলুক, গোগ্রিনে দাম করতে হবে না, আপনারা গাছ এসে নিয়ে নিন, ঠিক আছে? তারপরে কম্বো অফার কেমন চলছে?
কম্বো অফার স্যার এখন সবাই <laughs> মানে শিখে গেছে, আমি কম্বো থেকে বেরিয়ে গেছি এই জন্য এখন প্রত্যেকে কম্বো।
তাই মানে একটা কিছু যাই হোক, তুমি তৈরি করেছো, এটা ভালো লাগে তো?
তো হ্যাঁ, মানে কম্বো আমি আর গো এই মানে গ্রিন ফ্রেন্ড মিলে এত প্রচার কম্বো কম করে না হয়ে স্যার 700 কম্বো বিক্রি করেছে শুধু প্রথম ভিডিও থেকে।
তাই এটা একটা নতুন জিনিস দেখাও না, এটা দেখে একটা। ঠিক আছে চলো, বোগেনভেলিয়া তো হচ্ছে।
এগুলো স্যার যারা একদমই মানে অফিসে ব্যস্ত থাকে, কিছু মানে রাখতে চাইছে, নিচে জল থাকবে, উপরে গাছটা থাকবে।
হুম, তুমি এই গাছটা দেখাও তবে বুঝতে সুবিধা হবে।
গাছগুলোই খারাপ হয়ে গেছে।
ঝট করে, হ্যাঁ ঝট করে একটু বার করো ওপরটা। হ্যাঁ এই দেখুন, এইটাই দেখাতে চাইছিলাম, দারুণ জিনিস।
গাছটার রুট আস্তে আস্তে যখন জেনারেট হয়ে যাবে, এই রুটটা পুরো জলে থাকবে, আর গোড়া বা কাণ্ড কিন্তু জলে থাকছে না।
হুম হুম,
গাছটা খুব সুন্দর দুর্দান্ত গ্রোথ হবে, আর কোনো সমস্যা হবে না।
দারুণ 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 সিস্টেম। মাটির গাছ তো আছেই, আবার এর গাছও আছে।
মাটির গাছ তো আছে। এগুলো সব গিফটিং পারপাসের জন্য 20 টাকা 30 টাকা, এখন প্রচন্ড স্যার গিফটিং এর ডিমান্ড চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর পট দিয়ে।
এবার এটার সাথে একটু পট দিয়ে 50 টাকা, সুন্দর পট দিয়ে।
হ্যাঁ এই তো এখানে গাছ যেটা পাবে, একটা গাছ পাবে থোড়ি না, কি চারটে করে গাছ,
না এগুলো ধরো 4টে করে।
চারটে করে গাছ, দারুণ। দেখো আমার কথা মিললো, আগে এগুলো ছোট থাকতো, এখন সব বড় হয়ে যাচ্ছে, কারণ সব বোগেনভেলিয়ার দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, এখন বড় বড় দিতে হচ্ছে। এটা নতুন একটা ভ্যারাইটি অ্যাপেল ক্রোটন।
হুম, দারুণ।
এই ক্রোটনটা একটু ডিজাইন আলাদা। কিছু ক্যালাডিয়াম সবসময় আসতে থাকে যেতে থাকে এরকম ভাবে।
হ্যাঁ এগুলো চলবে সবসময়, তাই তো?
হ্যাঁ, এগুলো সবসময় চলে মোটামুটি। আস্তে আস্তে
অর্কিড টব একটা পাওয়া যেত না, তারপরে বিভিন্ন ধরনের অ্যাডেনিয়ামের টব পাওয়া যেত না। মোটামুটি এখানে যারা দেখতে পাচ্ছি অর্কিড টব প্রচুর আছে, তাই তো?
অর্কিডটা প্রচুর আছে, 2-3টে সাইজ আছে।
আর প্যারালাল টবও আছে।
প্যারালাল টব আছে, ছোট থেকে একদম শুরু, দেখো 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পুরো সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাচ্ছে।
তো মানে প্যাকিং কর।
এই টবগুলো পাওয়া যেত না একটা সময়, এখন বিভিন্ন ধরনের লোক গাছ করে, এগুলো পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন এগুলো পাওয়া যায়। এগুলো বেসিক্যালি হোটেল টোটেলও করে, আর মানুষ যারা ধরুন দুটো তিনটে গেটের মুখে রাখবে এরকম পট করছে।
হুম, এই পটটাও খুব সুন্দর,
4টে সাইজ আছে এটা, হ্যাঁ এটা একটা সাইজ আছে,
4টে সাইজ আছে, মানে ডাইরেক্টও করা যাবে আবার ফলসও রাখা যাবে, তাই তো?
ফলসও রাখা যাবে।
ফলসের জন্য তো বেস্ট, ফলসের জন্য বেস্ট পট। এগুলো লোক পছন্দ করছে।
এগুলো প্রচুর পছন্দ করছে, এগুলো বাইরে থেকে আসছে জন্য।
হুম,
এখানে নেহাকে ডেকে নেবো।
হ্যাঁ বলো। মস্টিক সব ধরনের পাওয়া যাচ্ছে।
মস্টিক সব ধরনের পাওয়া যাচ্ছে, 5 ফিট পর্যন্ত মস্টিক আছে।
বাহ।
এই যে 5 ফিট,
এছাড়া গ্রিন নেট, ব্ল্যাক নেট, তাই তো?
গ্রিন নেট, ব্ল্যাক নেট, এই যে এইগুলো,
হ্যাঁ, এই পটটা খুব চল আছে।
এগুলো খুব হালকার মধ্যে একটা সুন্দর পট,
হুম, হালকার মধ্যে, আর এ রং যায় না, Long lasting.
রং যাবে না।
এছাড়া সেরামিক তো আছেই।
সেরামিক তো আছেই, কিন্তু সেরামিক কুরিয়ার হচ্ছে না
না না, এগুলো কুরিয়ার, সেরামিক মাটির এগুলো কি করে কুরিয়ার করবে?
মাটির।
আচ্ছা, বোগেনভিলিয়া অর্ডার হলে এরম ভাবে আসছে, তাই তো এখানে?
বোগনভেলিয়া প্রথমে এখানে ধরুন অর্ডার করছে ওয়েবসাইটে, তারপর এরা মানে ধরুন পার্টিকুলারলি এই গাছটা বেছে এখানে করে দিচ্ছে, এরপর এ হচ্ছে প্যাকিং করছে, প্যাকিং করার পরে এ কুরিয়ার করে, কুরিয়ার করে পিক আপ নিয়ে নেয়, মানে কোথাও যেতে হয় না, আমাদের এখানে ইন হাউস মানে ব্লু ডার্ট, ডিটিডিসি সমস্ত কিছু ফ্রাঞ্চাইজি নেয়, ওরা এখান থেকে নিয়ে চলে যাচ্ছে।
হুম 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 হুম, ওরা এখান থেকেই নিয়ে চলে যায়, তাই তো? আচ্ছা, এটা কি ধরনের পট আছে? ট্রান্সপ্লান্ট, তাই তো?
ট্রান্সপারেন্ট মানে যারা ধরো অ্যাডেনিয়াম করতে চাইছে, অ্যাডেনিয়ামের মেন হচ্ছে গোড়াটা, সেখানে সুন্দর দেখতেও পাওয়া যাবে বড়।
হুম হুম হুম, দারুণ জিনিস।
এরপর এইগুলো ধরো সেলফ ওয়াটারিং পট আছে সমস্ত
হ্যাঁ, এই পটগুলো কিন্তু এখন এখন চলছে খুব সুন্দর।
এখন চলছে। সেলফ ওয়াটারিং এর মোটামুটি 6 থেকে 7 রকমের কালেকশন পাবে, মানে কালার না, এটা একটা অন্যরকম একটা, যদি গিফট আইটেমের মধ্যে কেউ করতে চায়।
হুম, এটা তুমি আমাকে দিয়েছিলে, ঠিক আছে, টপটা ভেঙে গেছে এই আর কি।
আরেকটা দিয়ে দিচ্ছে। মাইক্রোনিউট্রিয়েন্ট
এত ফোন আসে, এত ফোন আসে, কি করে সামলাও মোটামুটি সবকিছু?
ফোন আসা স্যার, অনেকে কমপ্লেন মেন যে ফোন হচ্ছে মানে আমি ধরছি না, তো এই জন্য এখন করা হয়েছে যে হোয়াটসঅ্যাপে যদি কেউ কল করে তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপের কলটা দেখুন 4টে জায়গাতে ফোনটা বাজবে, একটুখানি বাজলে আমি দেখিয়ে দিচ্ছি, আমি নিজের থেকে কল করছি, এটা কেউ না কেউ রিসিভ করবে।
হুম হুম, এক্ষুনি বাজবে চারটে জায়গা, তাই না? মানে কেউ না কেউ রিসিভ করবেই।
আমি বাইরে থাকি, দেখুন এই একটাই কল করছি, এখানেও বাজছে রমেশ দত্ত, এখানেও এখানেও এখানেও, কম্পিউটারেও বাজছে।
হ্যাঁ, তিন জায়গায় বাজছে, ও আবার ওখানেও কম্পিউটারও বাজছে।
তো এ ধরুন বাইরে আছে, রিসিভ করে নিল, এ রিসিভ করছে, তো কাস্টমার সাপোর্টের অসুবিধা হবে না।
হুম, বন্ধ। হুম,
আর ডেডিকেটেড কাস্টমার সাপোর্ট আছে আমাদের, মানে যে ঘুরতে ঘুরতে বাসের মধ্যে পরে করছি পরে করছি এটা হবে না, কিন্তু হোয়াটসঅ্যাপে কল করবেন।
হোয়াটসঅ্যাপে কল করলে
হ্যাঁ, যারা হোয়াটসঅ্যাপে পারবে না আমাকে ডাইরেক্ট করতে পারো, অসুবিধা নেই।
ডাইরেক্ট ফোন করতে পারে। নম্বরটা বলো তোমার। 8130, যে নম্বরটা পুরো ভিডিওতে ভাসছে আপনারা দেখলেন, সেই নম্বরটাই।
8130413387।
এছাড়া গোগ্রিন সব কিছুই রেখেছে, রাখেনি বলে কিছু নয়। লাকি বাম্বু থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে খাবার থেকে শুরু করে একটা বাগান করতে গেলে যা কিছু দরকার পড়ে আপনার, এই সব কিছু কিন্তু পাওয়া যায়। আর চেষ্টা করে কাস্টমার ফিডব্যাক, যেটা আমাদের ধরে রাখা অত্যন্ত দরকার, তাই নাকি?
অত্যন্ত দরকার। হ্যাঁ, এখন যেটা আরেকটা সমস্যা, মানুষ ভুবনবেলিয়ার যে ফার্টিলাইজার খুঁজছে, এটা তোমাকে দেখিয়ে দিই যে একটা ফার্টিলাইজারই সব হবে।
হুম হ্যাঁ
এইটা একটা সুন্দর ফার্টিলাইজার, এটা অমিতাভ মুখার্জি স্যার আমাদের যিনি, ওনার মানে ফর্মুলাতে তৈরি।
হুম
আমার কোনো ফর্মুলা নেই, আমি শুধু প্যাকেজিংটা করেছি।
আচ্ছা আচ্ছা
900 গ্রামের আছে, কারণ কুরিয়ারে 1 কিলোর মধ্যে হয়ে যায়, আর 1 কিলো করলে অনেক চার্জ পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটা মোটামুটি গ্রোথ প্লাস ফুলের জন্য ভালো,
গ্রোথও হবে আবার ফুলও আসবে, মানে সব রকম, অনেক কিছু দেওয়ার দরকার নেই।
ফুলও হবে সব রকম একটাতে। মানে সাধারণ মানুষ স্যার এত নাম, এত সার, এত আস্তে আস্তে বুঝছে।
হুম
মানুষকে যদি বলেন যে সাকুরা বেলাকান আছে, মানুষ অত বুঝতে পারবে না।
হুম
যেটা অল টাইম ফুল হবে এইরকম সেকশনে আমরা ওয়েবসাইটেও করে রাখি যে হেভি ব্লুমার, মানুষ একটা গাছ লাগাবে সবসময় ফুল পাবে।
হুম www.gogreenkol
kol.in KOL।
KOL, তাই তো? kol.in, যেটা আপনারা নাম্বারের পাশে যেটা দেখছেন সেটাই। চলুন আজকের ভিডিও এখানে শেষ করলাম, আবার নতুন ভিডিও আসে আগামীকাল।